হ্যালো ফ্রেন্ডস, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। সুন্দর একটা ব্লগে তোমাদের অনেক স্বাগতম। আজকের ব্লগটা দেখে মনে হচ্ছে না একদম ছোটোর মধ্যে, একদম ছোটোর মধ্যে গো। সকাল সকাল মাছ নিয়ে হাজির হয়েছি। আর এগুলো কী মাছ? পাঙাশ মাছ। বাইরে কি দেখাচ্ছি বলো তো? বৃষ্টি হচ্ছিল। আর সকাল সকাল এরকম মেঘলা ওয়েদার, তার মধ্যে বৃষ্টি হওয়াটা বেশ ভালোই। আর পাঙাশ মাছ আমরা খাই, তোমরা কারা কারা খাও পাঙাশ মাছ? আকাশের ওয়েদার এখনও খারাপ। আর আজকের ব্লগটা কিন্তু একদমই ছোটোর মধ্যে, তাই I hope তোমরা সবাই পুরোটাই কন্টিনিউ করে দেখবে, কেউ মিস করে যেও না। বেলা বেজে গেছে এখন বারোটা উনিশ। মোটামুটি রান্না আমার কমপ্লিটের মুখে মুখে হয়ে এসছে। তারপরে ঘরের কাজ করবো। আজকে ঘরের কাজ পরে করব, আগে রান্নার কাজ কমপ্লিট করে নিই। আর সঙ্গে মুসুরির ডাল। সিম্পল রান্নাবান্না সেরে ওপরে চলে গিয়ে ঘরের অনেক কাজ আছে। আর ব্লগটা না বেশি বড় করতে পারিনি, কারণ অল্প একটু শ্যুট করার পরেই ব্লগটা, তারপরে মানে কিছু একটা কাজ ছিল, তার জন্য এখন মনে পড়ছে না, কারণ যেহেতু অনেক দিন আগের ব্লগটা। আর এখান দিয়ে দেখো কল দিয়ে আমাদের কেমন লাল লাল জল পড়ছে, কেন জানো তো? এমনিতে তোমরা জানো আমাদের কলের জল লাল, তারপরে আবার লাল। তোমাদের গতকাল ভিডিওটা দেখিয়েছিলাম যে আমাদের ঘরের একটা পাইপের কাজ চলছে, রান্না করা হলো, তো সেই পাইপ পরিষ্কার করতে গিয়ে ওরকম লাল জল। তো এই দেখো পেঁয়াজ দিয়ে রান্না করেছিলাম পাঙাশ মাছটা। তো এখন ঘরে এসেছি বিছানা পরিষ্কার করতে। তোমাদের বললাম আজকে অনেক কাজ আছে, আজকে না ব্লেডটা ক্লিন করব, মানে ঘরটা ভালো করে ক্লিন করব। সঙ্গে আমার বেসিনটা তোমাদের দেখাবো একটু পরে কতটা বাজে অবস্থায় আছে, সেটাকে ক্লিন না করলেই নয়, তো ওটাকে ক্লিন করব। আর আজকে কি বার আমার অতটাও মনে নেই, তো চলো সঙ্গে সঙ্গে ক্লিনটা করে নিই। আর আজকে একটা জিনিস রান্না করেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। জানি এটা শীতকালের মেনু, তবুও গরমকালে তোমাদের দাদাভাই খেতে চেয়েছে, তার তার জন্য বানানো হয়েছিল। তো কি সেটা দেখাচ্ছি, দাঁড়াও তোমাদের আগে আমি বেসিনটা ক্লিন করে নিই। দেখতেই পাচ্ছ আমার বেসিনটা কতটা নোংরা হয়ে আছে। এই দেখো বেসিনটা আমি পরিষ্কার করছি। তো দেখবে বেসিনটা পরিষ্কার করার পরে এত ভালো লাগছিলো দেখতে যে কি বলবো আমি। তো যাই হোক, ঘরের এখনও কাজ বাকি আছে, নিচে রান্নার একটু বাকি আছে, তো করবো একটু পরে, যেহেতু ওটা গরম গরম খেতে হবে তার জন্য এখন বানাবো না, একটু পরে গিয়ে বানাবো। তোমার দাদাভাইকে যেন দিতে পারি হ্যাঁ গরম খেতে, কারণ ওটা খেতে চেয়েছে দাদাভাই স্পেশালি নিজে। তো এই দেখো আমার বেসিনটা পুরো ক্লিন করা হয়ে গেছে। আর কেমন লাগছে দেখতে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে বলবে। এখনও অনেকগুলো বাসন মাজা বাকি আছে, যেগুলো আমি ওপরে চায়ের কাপ টাপগুলো এই যে মেজে নিয়েছি একেবারে, এগুলো এখন দিয়ে দিলাম। তো বেলা এখন কিন্তু অনেকটাই হয়ে গেছে, হ্যাঁ প্রায় একটার কাছাকাছি বেজে এসছে। তো কুট্টুস মনে হয় যত সম্ভব বাড়িতে নেই, স্কুলে আছে, আমার ঠিক খেয়াল পড়ছে না জানো তো। আজকের ব্লগটা আর একদমই ছোটোর মধ্যে ব্লগটা তোমাদের বারবার বলছি, হ্যাঁ কুট্টুস স্কুলে আছে, কারণ দাদাভাই তোমার কুট্টুসকে নিয়ে স্কুলে গেছে। এই যে জামা কাপড় দেখছো এগুলো কেচে দিয়েছিলাম, এগুলো সব ওপর থেকে ছাদ থেকে নিয়ে আসলাম ভাঁজ করতে হবে বলে। তো এখন আর টাইম নেই ভাঁজ করার, একটু পরে করবো, কারণ এখন আমি স্নান করতে যাবো, স্নান করে পুজো দেবো। এখন দেখো সন্ধ্যা সাতটা বাজে, আমি সন্ধ্যা দিয়ে নিয়েছি। আর কুট্টুসের জন্য এই যে দুধ বিস্কুট একদম করে নিয়েছি। তোমাদের রান্নাটা দেখালাম না, তাই না? দেখাবো দেখাবো সন্ধ্যাবেলার পরে তোমাদের রান্নাটা দেখাবো। তো এই যে জামা কাপড় নিয়ে বসে পড়েছি ভাঁজ করতে। এই জামা কাপড়গুলো যখন এক ভুর হয়ে যায় না, ভাঁজ করার ঝামেলা থাকে, তখন খুব বিরক্ত লাগে। ওই জন্য আমি কী করি জানো তো, প্রায় আমি জানি না তোমরা কী করো, বাট আমি করি কি, যখন তারে মেলি তারের থেকেই একটা করে নামাই আর ভাঁজ করি, তাহলে কি হয় খুব তাড়াতাড়ি কাজটা শেষ হয়ে যায় এবং দেখতেও ভালো লাগে কাজটা। তো চলো জামা কাপড়গুলো চটপট করে ভাঁজ করে নিই। আর সন্ধ্যা হয়ে গেছে, কুট্টুসকে পড়তে বসানো আছে। আর তোমাদের দাদাভাই যে কটা দিন ছিল কুট্টুসের পড়া একদম ডগে উঠে গেছে, পড়তেই চায় না সন্ধ্যাবেলা। বাবাকে পেয়ে এত খুশি যে ছেলের পড়াশোনা বন্ধ হয়ে গেছে। ওইদিকে সামনে ওর পরীক্ষা আছে, খুব তাড়াতাড়ি ওর এক্সাম আছে। আবার পড়াশোনা না করতে না করতে সব ভুলেও যায়। আসলে ছোট মানুষ, দুদিন না পড়লে তিন দিনকে সেই পড়াটা যায় ভুলে, কিছু করার থাকে না। আর এই দেখতে পাচ্ছ সব নাইটিগুলো একধারে আমি কেচে দিয়েছি, একটা একটা করে জমতে জমতে যখন এক গাদা হয়ে যায় তখন আর না কেচে পারা যায় না। তখন মনে কি এতগুলো নাইটি, একটাও নাইটি নেই আমার, কি পরবো এখন গায়ে, এরম মনে হয়। কিন্তু যখন কেচে নিয়ে আসি তখন মনে হয় এত নাইটি আমার, আর তারপরেও বলি আমার নাইটি নেই। মানে তোমাদের সাথে এরকম কি হয় অবশ্যই বলো কিন্তু আমাকে কমেন্ট করে। আর তোমাদের কুট্টুসের প্যান্ট পরাতে পরাতে সত্যিই একটাও পাওয়া যায় না, কিন্তু দেখো যখন কাচা হয় তখন অনেক পাওয়া যায়। এই দেখো সেই রান্না স্পেশালি, সেটা হচ্ছে বেগুন পোড়া করেছিলাম। তো এই দেখো বেগুন পোড়া খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে বেগুন পোড়া? তোমার দাদা ভাই আসাম যখন থাকতো তখন থেকেই ও খেতে চেয়েছিল, কিন্তু ওখানে সেরকম ভালো করে পারছিল না বলে করতে, তাই আমাকে বলছে তুমি করে দেবে, আমি করে দিয়েছি। তো এখানে দেখো বেগুন পুড়িয়ে নিয়েছি, টমেটো পুড়িয়ে নিয়েছি, একটা পেঁয়াজ পুড়িয়ে নিয়েছি, আর সঙ্গে শুকনো লঙ্কা। তো ওটা দিয়ে করেছিলাম, খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। আর এই যে সন্ধ্যাবেলা একটু বেরিয়েছিলাম, কুট্টুস দৌড়াদৌড়ি করছে। বেরিয়ে এসে বাড়িতে এসে দেখি আমার শাশুড়ি মা তালের বড়া, যেই তালটা কদিন আগে বাজার থেকে নিয়ে এসেছিলাম সেই তালটার বড়া করেছে। দেখো কত সুন্দর হয়েছে না বড়াগুলো দেখতে। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর এই ভিডিওগুলো একটু শর্ট শর্ট তোমরা দেখতে পাচ্ছ। I hope তোমাদের ভালো লেগেছে। তো আগামীকাল নতুন কোনো ভিডিও আসবে, ততক্ষণ টাটা।